হাফ সেঞ্চুরি মহিলা, তুমি কিভাবে এত কম বয়সী লোকটার সাথে রিলেশন করবো?
আপনার লেভেলটা তো আপনি নিজে নিচে নামাচ্ছেন।
না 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 না, তার কাছে 100টা অপশন থাকার পরও সে এবং তার পরিবার কেন আমার কাছে রিলেশনে?
আরে ভাই, ও একটা
সে আমাকে দেখিয়েছে যে সে আমাকে পছন্দ করেছে, আমার সাথে তার মেন্টালিটি গেছে। আমি জীবনের যেই স্টেজে ছিলাম ওর সাথে সম্পর্কের সময়, তখন কিন্তু ফ্যান্টাসি করার টাইম না আমার। যে আমি 4টা 5টা বছর পরে মরে যাব, চিন্তা করার সাথে রিয়ালিটির তো আমার ম্যাচ খাইতে হবে।
আইফোন পাইয়াই খুশি ভাই।
এগুলো তো রিলেশনের আগে তো কেউ দেয়নি।
ধুর laila, আপনি কথাই বুঝতেছেন laila.
যখন যে সে আমার লাইফ পার্টনার হবে তাকে তো আমি দিতেই পারি।
মা লাগি আমি তোমার আন্টি লাগি এসবের দিকে যাব না,
জিনিসটা হয়েছে পারিবারিক ভাবে, এমন না যে আমি আরো পালাই যে বিয়ে করে ফেলছি, আল্লাহর কসম।
আল্লাহর কসম। তাহলে ভাবতো নেন বয়ফ্রেন্ডের মতো আয়ন করার জন্য, মানুষজন গালি খাওয়ার জন্য এগুলা। মামুনের সাথে তো ব্যাক করার কোনো চান্স নাই এখন। আবার একজন আসলো ঝন্টু মন্টু।
আমাকে নিয়ে লোকজন অনেক নেগেটিভ ভাবলেও বা চিন্তা করলেও আমি কিন্তু সহজে কাউকে নিয়ে নেগেটিভ চিন্তা করতে পারি না, কেন জানি।
হুম হুম হুম
বারিশ কিন্তু আমার খুব একটা আইডল, এবং বারিশ তার জিনিসটা যে এত বছর রাজত্ব বলবো আমি,
হুম বারিশও আপনার মতোই গালি খায়, আপনারা চ্যাম্পিয়ন। আমরা ট্রাই করি ভালো রাখতে, আপনারা তো দেন না সেটা।
মিডিয়া উনির সাথে তার কনফ্লিক্টটা এটা স্ক্রিপ্টেড হতেও পারে, আমি পার্সোনালি জানি না।
মামুনের সাথে এখন আপনার কোন পর্যায়ে আছে? বিয়ে করছিলেন তো আপনারা, বাসায় সবাই জানতো?
হ্যাঁ, পরিবার সবাই জানতো না, নাম ধরে ডাকতো।
আপনার বাচ্চারা ওকে বাবা ডাকতো, নাম ধরে ডাকতো। আর সেপারেশন আছেন, ডিভোর্স কি হয়ে যাবে? আপনি কিছু হইলে খালি যে মামুনরে যে থানায় দিয়ে দেন, এটা আপনার নেয় না কেন? আপনারাও তো কেস করছে ও।
সে বলে দিল যে না, আমি তোমার ওয়াইফ না। আসলে
আপনার কি কচি ছেলে ছাড়া আপনার বয়সে কাউকে ভালো লাগে না? এরপরে রুচিটা চেঞ্জ হলো কেমন? আর চেঞ্জ অফ হার্ট কেমন হলো? এই যে
রুচি আমার আউটলুকেও মনে হচ্ছে যে আমি এত এজেরই মানুষ, হ্যাঁ, তো সমাজে তো এই সিচুয়েশনে যখন আমি চলছিলাম, তো তখন যখন একটা মানুষ তার পরিবার সহ আমাকে খুব রেসপেক্ট দেখাচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার পার্সোনাল লাইফটা, মানে আমার সন্তানদেরকে সে খুব আদর ভালোবাসা সে এবং তার পরিবার মিলে যখন দেখিয়েছে, তখনই কিন্তু আমি ভরসার জায়গাটা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ অফকোর্স, হাফ সেঞ্চুরি পার।
কিন্তু আমার কোয়েশ্চেন হচ্ছে যে ডেফিনেটলি আপনি যখন আমাকে পয়েন্ট আউট করেন যে তুমি এরকম হাফ সেঞ্চুরি মহিলা, তুমি কিভাবে এত কম বয়সী লোকটার সাথে রিলেশন করবো, আমার যতটা নর্মাল ব্যাপারটা তার চেয়ে বেশি স্ট্রাগলের পয়েন্টটা কিন্তু ছিল তার। কারণ সে এক নাম্বার, সে তখন অনেকটাই পরিচিত মুখ, সোশ্যাল মিডিয়াতে অনেকটা মানুষ তাকে চিনতো। তো সেখানে তার কাছে যাওয়ার জন্য অনেক মেয়ে কিন্তু, না না, তার কাছে যাওয়ার জন্য কিন্তু অনেক মেয়ে কিন্তু করেছে।
এইখানেই আমার কথা, কোন মেয়ে ভাই, কোন মেয়ে, কোন লেভেলের, কোন ক্লাসের, কোন ক্লাসের মেয়ে, কোন?
কোন লেভেলের মেয়ে আপনি দেখেননি?
এখন আপনি যদি হিরো আলম রিয়ামনি টাইপ কথা বলতে চান তাহলে বলতে পারেন, that's fine, that's really okay.
না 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 না, করেছে। আচ্ছা,
ওর কাছে কোন টাইপ মেয়ে যাইতে চাইছে আমাকে বুঝান আপনি। ওরা কোন, কারা চিনতো, কারা চিনতো, ওই লেভেলেই হবে না।
এখনো যায়, ভালোই যায়।
But that was not your level না।
G G, আচ্ছা, না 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 না, সেটা না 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 না, আমার কথাটা শুনেন।
আমি তো এতক্ষণ তো এটাই বুঝাতে চেষ্টা করলাম যে that was not your level. আপনার লেভেলটা তো আপনি নিজে নিচে নামাচ্ছেন।
আমার কথাটার পয়েন্টটা হচ্ছে যে তার কাছে 100টা অপশন থাকার পরও সে এবং তার পরিবার কেন আমার কাছে রিলেশনে আগ্রহী হবে?
শুনেন, আরে ভাই, ও একটা অভাবী ছেলে, আপনাকে সুগার মিমি পাইছে, আপনি ওর টাকা পয়সা দিয়ে গড়ে তুলছেন, সেটা চাইছে, সেটা হয়েছে।
না, অভাবী ছেলে তো কি হয়েছে, বড়লোক হলেও না না, টাকা পয়সা দিয়ে গড়ে তোলার ব্যাপার না, আমি ওরকম টাকার মালিক না, না না না, আমি একদম একদম সাধারণ দিন আনি দিন খাই টাইপের, মাসের শেষে বেতন পাই, অত টাকা পয়সা নেই।
আচ্ছা, আপনি কত টাকার মালিক? মিলিয়নিয়ার? তাহলে না, আপনার ঢাকার যেহেতু অত টাকা পয়সা নাই, তাহলে কি দেখে আসছে?
সে আমাকে দেখিয়েছে যে সে আমাকে পছন্দ করেছে, আমার সাথে তার মেন্টালিটি গেছে, তার অ্যাডজাস্টমেন্ট হয়েছে, আমাদের সাথে কথাবার্তা, তারপরে সম্পর্ক, এগুলো হওয়ার পরে সবকিছু থেকেই তারপরে আসছে।
শোনেন, এখানে জিনিসটা অ্যাজ আ সিনিয়র, এটা it's real, এটা পার্সোনাল ব্যাপার। প্রেমে পড়ার যে কোনো বয়সে যে কোনো মুহূর্তে মানুষ প্রেমে পড়তে পারে, সেটা নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না। কিন্তু আপনি যেটা বলতেছেন ওর উপর দোষ দিচ্ছেন যে ও কেন আসলো না বা ও কেন পড়লো, যে ওর এত তো মেয়ে আছে আশেপাশে, ও কেন এরকম, আমার চেয়ে বেশি ওর।
না না, ওর উপর দোষ দিচ্ছি না, ওর উপর না না না, ওর উপর দোষ দিচ্ছি না, না না না, ওর উপরও দোষ দিচ্ছি না। কথাটা হচ্ছে যে যেহেতু পার্সোনাল ব্যাপারটা এসেছে,
অ্যাজ এ সিনিয়র আপনার হচ্ছে বলা যে শোনো, আমি তোমার মায়ের বয়সী, আমি তোমার আন্টি লাগি, এসবের দিকে জীবনে ভাববা না।
না এগুলো তো না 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 না, প্রথম কথা শোন না, না না না, প্রথম না না না, I made him fall in love with me.
আপনি ওকে ট্র্যাপে ফেলেন নাই, আপনি ওকে বলছেন you made him fall in love with you, এটা আপনি করছেন।
এটাকে একটা ছেলেকে আপনাকে কি আমি জোর করে আমাকে ভালোবাসাতে পারবো?
ভেরি মাচ পসিবল, একটা মেয়ের জন্য সব পসিবল ভাই।
না না না, এটা ঠিক না, এটা ঠিক না।
ছেলেরা খুবই, শোনেন, ছেলেরা হচ্ছে, শোনেন শোনেন, পুরুষ জাত হচ্ছে,
আমি জীবনের যেই স্টেজে ছিলাম, না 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 না, আমার কথা শুনেন, আমি জীবনের যেই স্টেজে ছিলাম, হ্যাঁ, ওর সাথে সম্পর্কের সময়, তখন কিন্তু ফ্যান্টাসি করার টাইম না আমার, তখন কিন্তু রিয়ালিটি ভাবার টাইম, যে আমি এখন এই স্টেজে আছি, আমি 4টা 5টা বছর পরে মরে যাব, তো এখন এর সাথে আমি যদি সম্পর্কে কতটুকু পর্যায়ে আমি যাব বা কি, হ্যাঁ
হুম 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 যদি আপনি এটা ভাবতেন laila, আপনি কি করতেন জানেন? আপনার কাছাকাছি সমবয়সী সিঙ্গেল ফাদার হোক, সিঙ্গেল লোক আর ডিভোর্স হোক, শেষ করতে দেন আমাকে, শেষ করতে দেন, তাইলে কি হতো?
সেটাই করতাম, সেটাই করতাম, সেটাই করতাম, বলেন।
যদি ওইটা হতো তখন আপনি যেটা ভাবতেন, যেটা বলতেছেন এত সুন্দর করে, এত ইনোসেন্ট ফেস করে, তাইলে ঠিক ছিল জিনিসটা।
না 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 না, আমার কথা হচ্ছে না, আপনাকে বলি, আমি বলি,
কিন্তু আপনি এটা চিন্তা করে এটা করেন নাই, আপনি ভাবছেন যে ও কি ওখানে মানুষজন কয়েকটা বস্তি পোলাপন চিনে, ওরে ওর পরিচিত ফেস, আমারও মানুষজন চিনবে, ও আপনারা বলছেন যে আরে আমারও চিনে, তাহলে চলো তোমারও চিনবে, চলো আমরা দুজন মিলে কন্টেন্ট বানাই, চলো এটা এটা করি, ব্যাস আসো।
না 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 না,
That's what you did, that's what you did.
that's your wrong concept, that's your wrong concept, because আপনি প্রথমটা জানেনই না, কারণ প্রথমটা আপনি জানেন না ওর সাথে আমি সোশ্যাল মিডিয়াতে কবে আসছি।
Concept তো আমার কনসেপ্ট তো শেষ। প্রথমটা মানে প্রথম হাজবেন্ডের কথা বলতেছেন,
না না না, প্রথম হাজবেন্ড আমি সোশ্যাল মিডিয়াতে কবে আসছি? আমি আসছি 2023-এ, না 2023-এ ওর সাথে, হ্যাঁ, বাট তার সাথে আমার রিলেশন হচ্ছে 2020 থেকে।
এসে ভুলটা করছেন, না আসলে ভালো ছিল আসলে। আপনারা আসেন কেন? আচ্ছা, ওই তো it was the high time for the social media after Covid, around Covid না?
সো আমি তো আসি নাই তো, আমি তো 2020 থেকে 2023 পর্যন্ত আমি আমার চেহারা তো দেখাই নাই তো কোথাও।
দেখ চেহারা দেখেন না, জাগরণ করে গেছেন।
হ্যাঁ, তো আমি যদি প্রথম থেকেই আমার ইন্টেনশন থাকতো যে না তোমার সাথে আমি করি, তাহলে প্রথমে আমি রিলেশনেই যাইতাম না, আমি ওর সাথে ভিডিও মিডিও মেক করতাম।
না না, বাট আমি বলতেছি laila, laila ও laila, আপনি যেটা বলতেছেন না, যেটা বলতেছিলেন যে আমার আসলে কে হাত ধরে হাঁটবে এত সুন্দর, ওইটা যদি ওইটাই ভাবেন, ওটা যদি ইমোশনাল ওইটাই চিন্তা করতেন, তাইলে আপনি এই দিকে কখনই আসতেন না।
আমি মেন্টালি ইমোশনালি চিন্তা করেছি।
আপনি তখন একটা আপনার মধ্যে একটা কাউকে খুঁজতেন, চাইতেন।
না না না, তারপরে শুনেন, চিন্তা করার সাথে রিয়ালিটির তো আমার ম্যাচ খাইতে হবে। সে যখন হেঁটেছে তার পরিবার সহ, না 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 বলি, সে যখন দেখিয়েছে তার, না অভাবী সংসার তো আমাকে কেন, আমি কেন, না আমাকে কেন পাবে, না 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 না, আমি গিফট করিনি, এগুলো ভুল কথা, এগুলো পুরো ভুল কথা।
আরে বা ওরা একটা অভাবী সংসার, অভাবের একটা ছেলে আপনাকে পাইছে, আপনার কাছে টাকা পয়সা দিছেন, আপনি গিফট করছেন, চুল কালার করাই দিছেন, হ্যাঁ একটা বাইক দিছেন, একটা শার্ট দিছেন, টি শার্ট দিছেন, একটা স্নিকার্স দিছেন, একটা সানগ্লাস দিছেন, একটা ঘড়ি দিছেন, একটা মোবাইল দিছেন, ও তো খুশি, আইফোন পাইয়াই খুশি ভাই, আর কি লাগে ওর?
না না না, এগুলো রিলেশনের আগে তো কেউ দেয়নি, এগুলো তো রিলেশনের আগে তো কেউ দেয়নি।
তো এখন আপনাদের তো শোনেন, আপনাদের তো ধুর laila, আপনি কথাই বুঝতেছেন laila, laila
যখন যে সে আমার লাইফ পার্টনার হবে তাকে তো আমি দিতেই পারি।
আর সেও তো কিন্তু আমাকে দিয়েছে, এমন না যে আমি খালি দিয়ে দিয়েছি।
আবার ওদিকে ভুল কথা বলতেছেন আপনি।
কেন
ওটা তো ওর it's not about him, it's about you. আপনি ওর তিন ডবল ভাই আপনার বয়স, আপনার সিনিয়র হিসেবে আপনার উচিত ছিল যে ভাই আমি তোমার মায়ের বয়সী, আমি তোমার মা লাগি, আমি তোমার আন্টি লাগি, এসবের দিকে যাবো না।
না বয়সে শুনেন, একটা কথা বলি,
হ্যাঁ আমি বুঝতে পারছি তোমার অনেক ভালো লাগছে, তোমাকে আমার খুব ভালো লাগছে বাবু, কিন্তু এদিকে আসবো না, I am gonna get married, আমার বাচ্চা তোমার চেয়ে বয়সে বড়।
এত এত সুন্দর জিনিসটা আসলে এভাবে হয়নি, জিনিসটা হয়েছে পারিবারিক ভাবেই হয়েছে, ফ্যামিলিগত ভাবেই হয়েছে, সবার ফ্যামিলিগতই ভাবে হয়েছে, সবাই ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট করেই হয়েছে।
আপনার ফ্যামিলি
এমন না যে আমি আরো পালাই যে বিয়ে করে ফেলছি, এগুলো কিছু হয়নি, বা আমি আরো পালাই যে প্রেম করেছি বা এরকম এরকম কিছু হয়নি। ব্যাপারটা পুরো পারিবারিকভাবেই হয়েছে দেখে জিনিসটা এত দূর এসেছে, না হলেও আসতো না।
এখন আপনি বিয়ে করতেছেন কবে?
আমি আর বিয়ে করবো না, না
আর বিয়ে করবেন না? আচ্ছা, মানে বয়ফ্রেন্ড? মেহেদি তো বয়ফ্রেন্ড না, মেহেদি বয়ফ্রেন্ড না, প্রমিস?
বয়ফ্রেন্ড না, না মেয়েদি বয়ফ্রেন্ড, প্রমিস, আল্লাহর কসম।
আল্লাহর কসম। তাহলে ভাবতে নেন বয়ফ্রেন্ডের মতো,
ক্যারেক্টার প্লে হয়
এটা ক্যারেক্টার প্লে ভাই। কি আপনার কি নায়িকা ও কি নায়ক ভাই, আমি এইটাই বুঝি, কিসের ক্যারেক্টার প্লে করতেছেন আপনারা?
এখানে, ক্যারেক্টার প্লে যে নায়ক নায়িকাই হতে হবে এমন কোনো কথা আছে?
আপনারা কি করতেছেন, কিসের ক্যারেক্টার এটা? না না, আমার ক্যারেক্টারটা কি নায়ক নায়িকা না, মানে কিসের ক্যারেক্টার, কিসের ক্যারেক্টার করতেছেন ফেসবুকে?
ক্যারেক্টার প্লে তো ভিলেনও হয়, একটা মেয়ে একটা ছেলে,
এগুলা আয়ন করার জন্য, মানুষজন গালি খাওয়ার জন্য এগুলা? ভাই রে ভাই, এগুলো থামান, বুঝছেন?
ধরে নেন গালি খাওয়ার জন্যই
থামান, নাহলে পেজ এই যে দেখেন আপনারা কে যেন থ্রেড দিয়ে দেখলাম যে পেজ খাইয়ে দিব, এগুলো বলে না, তাও ভালো লাগে আপনার।
প্রতিদিনই তো থ্রেট পাই। হ্যাঁ,
আচ্ছা, আপনি তাহলে বিয়ে করতেছেন না, মামুনের সাথে তো ব্যাক করার কোনো চান্স নাই এখন,
এটা টোটালি লিগ্যাল প্রসেসের মধ্যে আছে।
বাট চান্স আছে যদি ও if he say sorry, যা ওসব বিষয় আমি চাই না, আমি তোমাকে চাই laila, আবার যাবেন আপনি ওর কাছে?
I don't know, এখানে না, এখানে আসলে অ্যাবসলিউটলি লিগ্যাল প্রসেস যে এটা কি পর্যায়ে যাবে।
আপনি লিগ্যাল ইলিগাল বাদ দেন, আমি হিউম্যান গ্রাউন্ডের কথা বলতেছি।
আমার মনের
হ্যাঁ,
চাওয়াটা এখন মনে হয় যে আর দরকার নেই, কারণ অনেকটা টাইম পার হয়ে গেছে আমার লাইফে। এখন আর ওই যে আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে সরি এটা বললেও আসলে আমার আর আসবে না।
আপনি ওকে ভালো তো এখনো বাসেন না?
হ্যাঁ, ডেফিনেটলি, হ্যাঁ,
অনেক ভালোবাসেন না? এখনো ভালোবাসেন, এই জন্য এই মনে আর কাউকে জায়গা দেবেন না।
না আর এফোর্ট নিতে ইচ্ছা করে না আসলে।
মানে আমার কথা হচ্ছে, ধরেন একটা আপনি যদি এখন কাউকে ভালোই বাসেন, তাহলে আপনি এইটা কিভাবে করতে পারেন যে মেহেদির সাথে বা আরো যার সাথে XYZ এর সাথে এগুলো করেন, এগুলো করতেছেন, এগুলো তো আপনার নিজের জন্য ইনসাল্টিং না?
না, ওর সাথে কিছু করি না, ওরা আমাকে আপু ডাকে, ওরা জাস্ট অ্যাবসলিউটলি আপু ডাকে।
আর অ্যাবসলিউট আপুটাকে গালি কুইন রে আপুটাকে বলে।
<laughs>
আচ্ছা শুনেন, মামুন যদি আসে আপনি আবার নিতে পারেন, আর যদি আপনি ভালোবাসেন, সেটা হচ্ছে আমি সলিউশন আসতে যাচ্ছি এখন, আমরা শেষ করবো একটু পরে, মানে আপনি না না শেষ করবো আর কি।
না না, বল শেষ এত তাড়াতাড়ি
আচ্ছা আচ্ছা, আরো কথা বলবো। আপনি শুধু বলেন যে মামুন আসার কোনো চান্স আছে আপনার লাইফে? যদিও না, নাই?
নাই আসলে। আসলে রিলেশনের গ্যাপটা
আপনি আর কোনো বিয়ে করবেন না কখনো? আপনি আর কখনো বিয়ে করবেন না?
যখন, না না করবো না,
আর কখনো করবেন না? Never say never, never say never.
এখন আর বয়সও নাই বিয়ে করার।
আপনি তো বলতেছেন কেন?
হ্যাঁ,
বললেন যে নেভার সে নেভার এগেন, মানে করতে পারেন, আপনি তো কোনো ঠিক ঠিকানা নাই, বুঝেন নাই? আবার একজন আসলো ঝন্টু মন্টু, তারপরে ধরে খেয়ে ফেলেন।
না না না, ওই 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 জিনিসটা, এক প্রেম করাটাও কিন্তু অনেকটা এফোর্ট দিতে হয়, অনেক এফোর্ট দিতে হয়, ওই এফোর্ট দেওয়ার মেন্টালিটি নাই আসলে আর।
আচ্ছা, যদি বিয়ে করেন তাহলে একজন কোশ্চেন করছে, রেপ কেস কিভাবে হয়?